নমস্কার আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনাদের দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি আজ ১৬ জুন দু রবিবার পয়লা আষাঢ় চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ আজ শুক্লপক্ষের দশমী তিথি চন্দ্র আজ কন্যা রাশিতে গোচর করছে নক্ষত্র হস্তা যোগ বলিয়ান রাহুকাল বিকেল তিনটে বেজে একত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বেডে ন মিনিট পর্যন্ত এবং শুভ সময় হলো সকাল সাতটা বেজে উনচল্লিশ থেকে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত যে কোনো শুভ কাজ এই শুভ সময় আপনি করতে পারেন এবং রাহুকালে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন চলে যাওয়া যাক দৈনন্দিন রাশি ফলের বিস্তারিত আলোচনায় প্রথম রাশি মেষ রাশি আজ কর্মক্ষেত্রের জায়গায় আবেগ দিয়ে নয় বুদ্ধির সাথে কাজ করুন শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে তাই কর্মক্ষেত্র থেকে পারিবারিক জীবন সব ক্ষেত্রে খুব সাবধানে কাজ করুন লাভ লাইফ আজ বেটার থাকতে তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে ছোটখাটো মনেই মানলেন না হতে পারে তা কথা বলে নিজেদের মধ্যে মিটিয়ে নিন হঠাৎ করে এই সময় কোনো ট্রান্সফারের নোটিফিকেশন আসতে পারে এই সময় কম্পিটিটিভ এক্সামের জন্য মিশ্র রাশি জাতক জাতিকার জন্য ভালো আজ আপনার ফেভারেবল কালার হল রানী এবং আজকে রেমিডি হলো সকালবেলা স্নানের পর সূর্য দেবকে দান করে দিনের শুরুবাদ করুন পরবর্তী রাশি হলো মিশ্র রাশি এই সময় মানসিক চাপ কম থাকছে এবং আপনি মেন্টাল স্পেসটা এই সময় বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে বহুদিন ধরে বা বেশ কিছুদিন ধরে কোনো চলে আসা ছোটোখাটো প্রবলেম বা বড় প্রবলেমই হোক রকমই হোক না কেন এই সময় বলে মানে কথা বলে আপনারা সেটা ঠিক করে নিতে পারেন তাই চেষ্টাটা চালিয়ে যান আর্থিক জায়গা এই সময় বেশ ভালো থাকছে তবে বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তি যারা রয়েছে তাদের একটু হেলথের দিকে নজর রাখুন নতুন কিছু এই সময় শুরু করতে চাইলে তা আপনি করতে পারেন পরিচিতি সার্কেল থেকে এই সময় ভালো কিছু আপনি এক্সপেকটেশন রাখতে পারেন আজ আপনার ফেভারেবল কালার হলো বেগুনি বা ডার্ক ল্যাভেন্ডার এবং আজকের আপনার রেমেডি হল সকালবেলা সূর্যদেবকে জলের সাথে সাথে লাল দিয়েও অর্প নিবেদন করুন পরবর্তী রাশি হলো মিথুন রাশি নিজের হেলথের প্রতি একটু যত্নশীল হতে হবে কর্মক্ষেত্রে কলিগদের দ্বারা বা অধ্যতন কর্তৃপক্ষের ফলে কিছু বাধা আপনি এই সময় পেতে পারেন এই সময় আর্থিক জায়গা ভালো থাকছে শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে তবে চুপ করে নিজের কাজ করে তার মাধ্যমে এই সময় শত্রুপক্ষকে জবাব দেওয়া আপনার পক্ষে অত্যন্ত জরুরি হঠাৎ করে অশান্তি করে শত্রুপক্ষের সঙ্গে যদি আপনি শত্রুতা করেন তাহলে তা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে নিজে থেকে কাউকে উপকার করতে এ সময় না যাওয়াটাই আপনার পক্ষে ভালো দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো কঠিনাটি বিষয় নিয়ে অশান্তি লেগে থাকতে পারে আজ আপনার ফেভারেবল কালার হলো ডার্ক গ্রিন এবং আপনার রেমেনি হলো মায়ের মন্দিরে গুড় দান করুন পরবর্তী রাশি হল কর্কট রাশি এই সময় দাম্পত্য জায়গা যে মানে দাম্পত্য বা বৈবাহিক জীবন যা রয়েছে তা ভীষণ ভালো রয়েছে তবে থার্ড পার্সনের জন্য ছোটোখাটো প্রবলেম হতে পারে তা আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন এই সময় আর্থিক জায়গা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে বাড়িতে অতিথির আগমন হতে পারে পরিচিতি সাইকে সার্কেল থেকে আপনি এ সময় কোনো ভালো কিছু এক্সপেকটেশন রাখতে পারেন আর্থিক জায়গা ভালো থাকছে সন্তান পরিজন বা পরিবারের সময় এই সময় আপনি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আজকের রেমিডি হলো সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করুন পরবর্তী রাশিতে চলে যা যাক পরবর্তী রাশি হলো সিংহ রাশি নিজের বাক্যে অর্থাৎ বাণীতে কন্ট্রোল করতে হবে আপনার কথা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে এই সময় ছোটোখাটো কোনো ট্যুর হতে পারে দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো লক্ষ্য করা যাচ্ছে আপনার লাভ লাইফের জায়গাও স্টেবেল লক্ষ্য করা যাচ্ছে এই সময় আর্থিক দিকে একটু খরচা বেশি হতে পারে তবে তা আপনার জন্য ইতিবাচক আজ আপনার ফেভারেবল কালার হলো অরেঞ্জ এবং আজকের রেমেডি হলো সূর্যদেবকে লাল ফুল দিয়ে অর্ঘ্য নিবেদন করুন পরবর্তী রাশি হল কন্যা আজ নানা কারণে আপনার ছোটো ছোটো ট্যুর হতে পারে বা সারাদিন জার্নির মধ্যে আপনি থাকতে পারেন আপনার বিজনেসকে বাড়ানোর জন্য আপনি যদি কিছু ভেবে থাকেন তা এই সময় সম্ভব হচ্ছে নতুন কিছু শুরু করতে চাইলে আপনি এই সময় এগোতে পারেন আর্থিক জায়গায় এই সময় আপনার ভালো তা লক্ষ্য করা যাচ্ছে দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে প্রিভিয়াস যেই প্রবলেমগুলি আপনার ফেস করছিলেন বা যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ছিল কথা বললে এই সময় তা ঠিক হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং একটি সুখী দাম্পত্য জীবন আবার শুরু করার চান্স রয়েছে বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে আপনার ফেভারেবল কালার হলো আজ ডার্ক গ্রিন এবং আপনার আজকে রেমেডি হলো কোনো নিডি পার্সনকে খাদ্যের কিছু আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান করুন পরবর্তী রাশি হলো রাশি এই সময় আপনার একটু মানসিক চাপ বাড়তে পারে এবং যার ফলে আপনার নিজেকে একটু একাকিত্ব বা নিজেকে একা একা মনে হতে পারে তাই এই সময় চেষ্টা করুন পরিবারের মানুষজনদের সাথে সময় কাটানো তাদের সাথে কথা বলার এই সময় কোনো কম্পিটিটিভ এক্সাম যদি আপনি দিয়ে থাকেন সফলতার চান্স বাড়ছে তাছাড়াও এই সময় আপনার আর্থিক খরচ বাড়ছে তাই খুব ভেবেচিন্তে খরচা করুন অযথা উল্টোপাল্টা খরচা বন্ধ রাখুন যারা জব করছেন তাদের স্যালারি হাইক বা প্রমোশন হতে পারে বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং আজকের রেমেডি আপনার হলো সূর্যদেবকে পুজো করে দিনে শুরু করুন পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি এই সময় দায়িত্ব কর্তব্যের দিক থেকে আপনি আপনার হানড্রেড পারসেন্ট দিতে পারবেন ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু অ্যাড করা বা ব্যবসার বাড়ানোর জন্য নতুন কিছু করতে চাওয়া এই সময় সম্ভব হচ্ছে আর্থিক দিকে একটু চাপ থাকছে তবে বুঝে খরচা করলে এবং উল্টো খরচের দিকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন তা আপনার জন্য যথেষ্ট ভালো নতুন কোনো স্টার্ট আপ এই সময় করতে চাইলে তা আপনি করতে পারেন দুপুরের পর হঠাৎ করে কোনো ফ্যামিলি ট্যুর হতে পারে বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে আজ আপনার ফেভারেবেল কালার হলো ডার্ক পিঙ্ক এবং আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে গুড় জল ও লাল ফুলের মাধ্যমে অর্ঘদান করুন পরবর্তী রাশি হলো ধনু নিজের কাজ নিজে করুন নিজের কাজ অন্যকে দিয়ে করানোর চেষ্টা করলে তা আপনার জন্য প্রফিটেবল নাও হতে পারে কর্মক্ষেত্রের জায়গা আর একটু সিরিয়াস হন যা আপনার পক্ষে ভালো এ সময় কোনো ট্যুর বা কর্মক্ষেত্রের থেকে কোন জানি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল আর্থিক জায়গায় বুঝে খরচা করুন বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে দীর্ঘদিন যারা বিবাহ নিয়ে কোনো সমস্যায় ছিলেন যে দেখা হচ্ছে ঠিক হচ্ছে না বা ঠিক হয়েও হচ্ছে না এই সময় তা সলভ হওয়ার চান্স অনেকটাই রয়েছে আজ আপনার ফেভারেবল কালার হলো গোল্ডেন ইয়েলো এবং আজকের রেমিডি হলো দেবীর মন্দিরে ধ্বজা দান করুন পরবর্তী রাশি হলো মকর রাশি আপনি যদি নতুন কিছু স্টার্ট কথা ভেবে থাকেন এই সময় তা শুরু করতে পারেন বাড়ির গুরুস্থানীয় ব্যক্তিদের প্রতি এই সময় একটু যত্নশীল আপনাকে হতে হবে কোনো ঝগড়া বিবাদ থেকে আজকের দিনে আপনি ডিস্টেন্স মেনটেন করে রাখুন নিজে থেকে অন্যের উপকার করতে গেলে আজ কিন্তু তা আপনার জন্য হিতে বিপরীত হতে পারে কর্মক্ষেত্রে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা আপনি আয়ের এক্সপেক্টেশন রাখতে পারেন তবে অত্যাধিক এক্সপেকটেশন কিছু থেকে রাখবেন না কর্ম করে যান ফল নিশ্চয়ই পাবেন দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ আপনার আজ হয়ে যেতে পারে সাথে সাথে দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো টাকা আপনি আজ পেতে পারেন এই সময় দাম্পত্য জীবন অর্থাৎ দাম্পত্য সম্পর্ক এবং প্রেমের সম্পর্ক দুটো জায়গায় বেশ ভালো দেখাচ্ছে আজ আপনার ফেভারেবেল কালার হলো সাদা এবং আপনার রেমিডি হলো যে কোনো নিডি পারসেনকে আপনার সাধ্য অনুযায়ী খাদ্যের দান করুন পরের রাশি হলো কুম্ভ রাশি এই সময় আপনার ব্যাক পেন বাড়তে পারে জয়েন্ট পেন বাড়তে পারে স্ট্রেস লেভেল এই সময় একটু বাড়ছে ব্যবসার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে প্রপার প্ল্যান ওয়াইজ আঁকানোর চেষ্টা করুন নয়তো জীবনে একটু মেস আপ হয়ে যেতে পারে এই সময় কোনো গুরুত্বপূর্ণ আলোচনা আপনার গুরুজনের সাথে বাড়িতে হতে পারে যার রেজাল্ট আপনার জন্য ফেভারেবেল হবে আজ আপনার ফেভারেবল কালার হলো নেভি ব্লু এবং আপনার রেমিডি হলো যে কোনো নিরিপার্চনকে আপনার সাধ্য অনুযায়ী অর্থের দান করুন চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মিন রাশিতে মীন রাশিতে এই সময় প্রাপ্তি সৃষ্টি হচ্ছে অর্থাৎ মিন রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই সময় প্রাপ্তির যোগ হচ্ছে মনের কোনো পুরনো ইচ্ছা বা সুপ্ত ইচ্ছা এই সময় পূরণ হতে পারে দাম্পত্য সম্পর্ক এবং লাভ লাইফ এই দুটোই এই সময় ভীষণ ভালো থাকছে বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হতে পারে অথবা কোনো মাঙ্গলিক ক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারেন এই সময় কোনো ভালো ইনফ্লুয়েন্সের সান্নিধ্যে আপনি আসতে পারেন এই সময় লাইফে পজিটিভ চেঞ্জেস আসতে পারে আর্থিক জায়গায় খরচ ভালো সেটা আপনার জন্য শুভ আজ আপনার ফেভারেবল কালার হলো লাল এবং আপনার রেমিডি হলো সকালবেলা সূর্যদেবকে অর্ঘদানের মাধ্যমে দিনটি শুরু করুন আজকের ভিডিওতে এটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার